এইগুলো প্রাইস কেমন আছে?
হ্যাঁ, 1200 টাকা।
1200 টাকা। এটা কি মূর্তি আছে? এটা দুর্গার না?
দুর্গা।
খুব সুন্দর। হ্যালো, কি সুন্দর না? দেখো এখানে কার্পেট, এইটা এই যে এই কার্পেট বলছিলাম না, দেখো এটা পুরো কার্পেটের লাইন, এখানে শুধু পুরো কার্পেট। এটা পুরোপুরি হস্তশিল্প মেলা হচ্ছে স্মার্ট স্ট্রিটে। ভেতরে কি, ভেতরে মেলা হচ্ছে না নাকি? কি সুন্দর, পুরোই মানে স্মার্ট স্ট্রিটটাও নিয়ে নিয়েছে মেলার জন্য, বেশ ভালো। এইখানটায় কিন্তু কোনোদিন বসতো না মেলা, মেলা ওই ভেতরটাই বসে, সেন্ট্রাল পার্কের ভেতরটায়। আর এই এসে দেখছি এখানেও কি সুন্দর সুন্দর মূর্তিগুলো দেখো, দেখো সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুরের, দারুণ কাঠের ফার্নিচার, খুব সুন্দর কিন্তু।
হুম।
কাঠের কিছু নেওয়ার আছে? হ্যাঁ,
চিরুনি নেবে? চিরুনি তো তোমার আছে।
কাঠের চিরুনি আছে, নিম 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 কাঠের চিরুনি খুব ভালো, কিন্তু আমার আছে। এইগুলো কেমন আছে প্রাইস? হ্যাঁ, 600 টাকা। ছোটগুলো, ছোট
80 টাকা,
এটা 80 তো আপনি বলছেন,
80 টাকাই দাম।
80 তো বলছেন দাম।
তো ওটা বলেছি ওই একই দাম।
এটা 60 দিচ্ছি, আর এটা 140, পুরো 200। এই তো পুরো 200 হয়ে গেল।
এটা 80 টাকা দাম।
এই যে এটা নিচ্ছি, ফিসের ওপর কত সুন্দর।
এটা কি
এখানে কাকুর এখানে এই আইটেম গুলো কত সুন্দর দেখো। হার্ট আছে, কাঠের তৈরি ওনার, খুব সুন্দর জিনিসগুলো। এইটা নিচ্ছি হাতাটা। আর এই চপার বোর্ডটা দেখি কতই আসে তারপরে।
এটা 11
এগুলো 200 টাকা করে। বাট কাঠের জিনিসে খাওয়া কিন্তু ভালো, গরম জিনিস তো কাঠের জিনিসে বেটার হবে। অন্য কোনো
মেনে নিয়েছি।
আপনার দাম না আসলে দেবেন না, প্রথম কথা।
কেন দিই জানেন? এটা আমি নিজে বানাই।
হ্যাঁ, আপনার লাভ থাকে ওখানে।
আমার যদি আসল আসল আসে তাও আমার জায়গা মানে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এগুলো নিলাম।
আর যারা কিনে নিয়ে আসে তাদের তো 20 টাকা হওয়ার দরকার আছে না, এই জন্য তারা যাচাই করে নেবে।
এই মেলাটা কি শুধু এইটুখানিই হচ্ছে না ভেতরে হচ্ছে?
ভেতরে ভেতরে হচ্ছে না মেলা?
না ভিতর হচ্ছে তো, ভিতর ও পিঠে।
ও পুরো এত দূর, এইখানটায় কোনোদিন মেলা তো বসে না।
এই মেলাটা তো হচ্ছে ইকো পার্ক হয়
হ্যাঁ হ্যাঁ, ইকো পার্কে হয়, ইকো পার্কের বাইরে দেখেছি।
নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে,
ইকো পার্কে বেশি বিক্রি হয় না, ওখানে অনেক জায়গার লোক যায়।
মানে জানুয়ারি আর আগে দুটো মিলিয়ে হয়, 5-7 তারিখ জানুয়ারি 5-7 তারিখ পর্যন্ত হয়।
এই কোথায় গেলে
20 টাকা পিস, ছটা নিলে
দেখ, কাঠের কি সুন্দর সুন্দর জিনিস, খুব সুন্দর।
ছটাতে 100 টাকা।
ভুট্টা খেতে ইচ্ছা হলো, তাই ভুট্টা এনে দিল আমার জন্য হাজবেন্ড। এখন বসে বসে খাচ্ছি মেলাতে। এই নিউ টাউনের মেন মেলার গেটটা, এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। মেন নিউ টাউনের মেলার গেট হলো এইটা, যেটা হলো হোম টাউন আছে। চলো এই ও এখানটায় ড্রেসও বসেছে, কত সুন্দর বেডশিট।
ওয়াও, কি সুন্দর দেখো, একদম গেটে। পুরো মেলাটা দেখছো, হস্তশিল্প মেলা। ওয়াও, কি নেবে তুমি? বাঁশি নেবে? নেম প্লেট তুমি করে দেখা, নেম প্লেট সুন্দর করে দেখো, ওগুলো কত সুন্দর লাগছে। ওই কি নেবো, কত কিছু বসেছে, কিছু তো নেওয়ারই নেই, এত কিছু বসেছে তো কনফিউজড হয়ে পড়ছি যে কোনটা নেবো আর কোনটা নেবো না। ওয়াও, দেখো অ্যান্টিক টাইপসের এই কামানটা কত সুন্দর লাগছে, ফ্লাওয়ার ভেসেস গুলো কত সুন্দর, মানে হোম ডেকোরেশনের জন্য এখানে পুরো পারফেক্ট, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এইদিকে পুরোপুরি ফুড কাউন্টার আছে সবগুলোই।
দেখো, এটা নবদ্বীপের লাল ক্ষীর দই। খাবে? চলো চলো, লাল ক্ষীর দই আছে, একটা নিয়ে দেখি কেমন। চলো টেস্ট করা যাক এটা। ওয়াও, কি সুন্দর।
দই না, এটা বেটখির মালাই আছে, দই আছে। এটা
এটা কিসের মালাই?
এটা বেটখির মালাই।
এগুলো সব নবদ্বীপের সুন্দর সুন্দর আইটেম।
নবদ্বীপ যা আছে সব নবদ্বীপ।
কত এটা?
আপনার একটা শরবত ছিল আর একটা রসগোল্লা।
ঠিক আছে, একটা
70 টাকা।
বাংলার দই নবদ্বীপের।
তাই তো? আচ্ছা, হ্যাঁ, মানে তোমার প্রোনাউন্সটা, উচ্চারণটা কি হবে? হিন্দিতে হবে না বাংলায় হবে?
এটা তুমি ট্রাই করো, আমি বসি। ভালো লাগছে না। খাচ্ছি, খুব সুন্দর, দারুণ। ওটা নবদ্বীপের লাল ক্ষীর দই থেকে চলে আসলাম। এখানে আছে পাঁপড় আছে, এইসব জিনিসগুলোই আছে, পাপড়ি চাট,
পাপড়ি চাট, ভেলপুরি, পাপড়ি চাট, ঝালমুড়ি।
পকোড়া, ড্রামস্টিক আছে। কি আছে এটা?
কালো নুনিয়া ছিল, শেষ হয়ে গেছে, আবার আবার চলে আসবে, কাল পরশুর মধ্যেই চলে আসবে। কালো নুনিয়া কালকেই বোধহয় চলে আসবে।
এটা চিংড়ি কচুরি আছে, ইলিশ কচুরি, কচুরি সব রকম কচুরি। আর এইগুলো সামনে পায়েস। এটা আমি দই ভাবছিলাম।
এটা ম্যাঙ্গো পাটি আছে, চকলেট পাটি আছে, রাঙালু পুলি, গোকুল পিঠে, ফিশ ফ্রাই হবে।
মানে এগুলো কোথাকার কি ফেমাস কিছু না আপনাদের?
আমাদের এই সব আমাদের একটু অন্যরকমই আইটেম।
আচ্ছা আচ্ছা,
আমাদের রেস্টুরেন্ট আছে, আমাদের আইটেমগুলো অন্যরকম হয়।
এই
এটা ব্রেড ক্রাম্বের ফিশ ফ্রাই আছে, গন্ধরাজ ভেটকি ফিশ ফ্রাই 100।
20টা মেট্রো মাছ আছে, বাটার লেবা 80 ডিমের ডেভিল আছে, আর কচুরি যেটা বলবে সেটাই হবে, সাথে
কচুরি মানে বিভিন্ন রকম ফ্লেভার, ওটাই দেখছিলাম, কি সুন্দর।
মাছ হবে, চিংড়ি মাছ হবে, ভেটকি হবে, কড়াইশুঁটি হবে।
মিক্স ফ্রুট আছে, আর এগুলো তেল আচারের ভিতরে টক টক মিষ্টি হবে, মিক্স টক ঝাল হবে, রসুন হবে, লঙ্কা হবে, আম কাসুন্দি আছে।
হালকা একটু টক মিষ্টি ফ্লেভার।
টক ঝালের মধ্যে দেখো, টক
হ্যাঁ হ্যাঁ,
টক ঝাল এইটাই হবে।
ঝালের মধ্যে মানে এগুলো ঠিক আছে,
হ্যাঁ,
এটা
এটা হবে তাই তো?
এটা টক মিষ্টি, এটা টক ঝাল।
আম তো
হ্যাঁ, আমে মিক্স।
কুলের।
এটা মিক্স আছে না, মিষ্টি হবে।
কুলের একটাই ফ্লেভার হবে, এটা মিষ্টি হবে।
ও
আমার মনে হয় এটাই হচ্ছে কি আমরা খাই,
এগুলো টক আছে। আপনি টেস্ট করে দেখুন।
হ্যাঁ, ওটা তো খাই, ওটা মিক্সড তো।
হ্যাঁ, মিক্স।
আর এইটা কি আছে?
এটা মিক্স, এটা খাই। এটা লেবুর আছে, ওটা লেবু আছে, এটা হচ্ছে রসুনের আছে।
ওটা লেবু আছে, লেবু কবির আছে।
হুম, তোমাকে দেবো বলে রাখলাম, পড়ে গেল।
ইয়াম্মি। আচারের সেন্টটাই একটা আলাদা লেভেলের, কি সুন্দর।
বলুন, আর কিছু দেখাবো?
না না, এটা নিয়ে নি পাঁচ মিশিলেটা।
না ওই আচারই নেব। 5 চলে এসেছে আমার হিরো। টাটা। অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। এই বাবা, স্কুটি পুরো কুয়াশায় ভিজে গেছে। হ্যাঁ, নাকি জল মেরেছে? সত্যি বলো। রাত কম হয়েছে, স্কুটি দেখো কুয়াশায় ভিজে গেছে। কটা? 9টা বাজে তাহলে।